হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখো, সকালবেলা সব কাজ বাজ সেরে রান্নাবান্না করেছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে গিয়ে এগারোটা দশ। দেখো এগারোটা দশ বাজে। তো আমি খেয়ে দিয়ে উঠলাম, আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছে। রান্না করেছি হচ্ছে গিয়ে ভাত আর ডিমের তরকারি। আর পুচকুর বাবা কালকে আসেনি, তো আজকে আসবে, জানি না কখন, দুপুরের পরেও আসতে পারে। আজকে বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজো। তো
তারপরে দেখো পুচকুর বাবা চলে এসেছিলো, দুপুরবেলার আগেই চলে এসেছিলো। আমাকে বলেনি যে রান্না করতে, তো আমার ভাত ছিল সে দিয়ে হয়েই গেছে। আর মায়ের কাছ থেকে কটা ভাত ডাল নিয়েছি। তো এই দেখো পুচকু ওর বাবার সাথে খাচ্ছিলো, তো দেখলেই। তারপরে দেখো এই যে খেলনা নিয়ে ব্যস্ত, আর আমি একটু শুয়েছিলাম, আর পুচকুর বাবা ওদিকে ঘুমাচ্ছিল। তারপরে ঘুম থেকে উঠেই রেডি হয়ে গেলাম, ভাবলাম যাব না। তো কি মনে হলো, পুচকুর বাবা বললো রেডি হও। আমি ভাবলাম বাবা বলছিল যে মানে যেদিনই বাড়িতে থাকি সেদিনই কোথাও না কোথাও যাওয়া হয়, তো আজকে আর যাব না কোথাও। আমি ঠিক আছে। তো রাস্তায় দাঁড়িয়েছিলাম, আর পুচকুর দাদু মানে টাকা দিচ্ছিল যে পুজোর জামা কেনার জন্য। তো ভাবলাম যে একবার এসে বললাম যে যাবে তুমি, তো বললো ঠিক আছে চলো তাহলে। মানে ঠিক আছে তখন বলেনি, তারপরে আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, তখন আমাকে ডাক দিয়েছে যে চলো রেডি হও। মানে ওর তো যাওয়ার কোনো ইচ্ছাই থাকে না, তারপরেও মানে কি বলবো আমার জন্য একটু যায়। তো এরকম মানুষ নিয়ে খুবই সমস্যা, মানে এরকম মানুষকে বিয়ে করলে খুবই সমস্যা হবে জীবনে, যে কোথাও যেতে চায় না সহজে। আর পুচকু দেখো কি করছে ফোনের সামনে এসে, হ্যাঁ ফোনটা রেখেছি আর ফোনটার সামনে এসে এরকম করছে। তো চলো রেডি হয়ে গেছি। আমি আজকে এই ড্রেসটা পরেছি, এটা বানিয়েছিলাম নতুন। আর কেমন লাগছে বলো। আর এই যে পুচকু আর আমি বেরিয়ে যাচ্ছি, চলে যাবো এখন নৈহাটি। তো দেখতে থাকো কি করি আমরা।
দেখো হাঁটতে হাঁটতে রাস্তায় চলে এসেছি, রাস্তায় দাঁড়িয়ে আছি, টোটো বা অটো কি একটা আসবে দেখি। তো দেখো দাঁড়িয়েই আছি, মানে কি বলতো আজকে রাত হয়ে গেছে ভাবতে ভাবতে যে আসার তো ইচ্ছা ছিল না, তাও যাচ্ছি, ভাবলাম কিনে নিয়ে আসি, বাচ্চা কাচ্চাদের জন্য কেনার মানে দরকার ছিল, তার জন্য গেছিলাম। তো দেখো এই যে টোটো চলে এসছে আর আমরা উঠেও গেছি। তো চলো যাই, তারপর দেখা হচ্ছে কি কি কিনি, কোথায় যাই, দেখো তোমরা সবাই। এই দেখো পুচকু তো মানে খুবই আনন্দ, মানে ওর এক পায়ে রাজি, আর ওর একটু ঘুম ঘুমও পাচ্ছিলো, খিদেও পাচ্ছিলো। তো মলে গিয়ে আমাকে খুবই জ্বালিয়েছে।
তারপরে দেখো এই যে প্ল্যাটফর্মে উঠে একটা কি একটা ফল আমি জানি না, মানে মনে পড়ছে না, কিন্তু কি একটা নতুন ফল খেতে হচ্ছে গিয়ে, খেতে পুরো মানে নাশপাতি না জামরুল এরকম, মানে দুটো মিক্স করা, বাট খুবই ভালো লাগছিলো ফলটা খেতে। তো তোমরা কারা কারা খেয়েছো এই ফলটা বলো কমেন্টে। আমি প্রথমবার খেয়েছি, তো আমার ভালোই লেগেছে, মোটামুটি ভালোই। আর পুচকু তো খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিলো, দাও আমাকে, দাও আমাকে, দাও, মানে মাথা খারাপ করে দেয়। যেখানে যায় হেভি দুষ্টুমি করে, মানে কি বলবো, একটু চুপচাপ থাকে না, খুব দুষ্টুমি করে। তারপর দেখো আমরা ব্রিজ থেকে নেমে গেছি, তারপরে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে একটু শপিং মলে যাব। তো দেখি কোন শপিং মলটায় যাই। তো দেখো এই যে আমাদের এই অরবিন্দ রোডটা পেরিয়ে এইদিকে রাস্তাটা হচ্ছে এইতে শপিং মলের দিকে। তো আজকে আর ভিমার্ট, মেট্রো বাজার এসবে ঢুকবো না, আজকে ঢুকবো হচ্ছে কি এম বাজারে। তা দেখো আমি এদিকে টপ টপ দেখছিলাম অর্পিতা বৃষ্টির জন্য, মানে আমার ননদের দুই মেয়ে, তাদের জন্য দেখছিলাম। তো মানে অনেক ঘাটাঘাটি করে তারপর ওকে ভিডিও কল করেছি, মানে কি বলবো, এটা দেখাচ্ছিলাম ওটা দেখাচ্ছিলাম, আর ও তো বলছিল তোমার যেটা ভালো লাগে সেটা নাও মামি, যেটা ভালো লাগে সেটা নাও। তো তাও মানে তারপর লাস্টে পুচকুর বাবা আমাকে পছন্দ করিয়ে দিল, বাট আমার এখানে সাদাগুলো ভালো লাগছিলো খুব। তারপর মানে কোমরে গার্ডার দেওয়া ওইগুলোও খুব ভালো লাগছিলো। তারপরে শেষমেশে একটু পছন্দ হলো, হ্যাঁ পছন্দ হলো পিঙ্ক কালারের মধ্যে, মানে ওটা কি বলবো পিঙ্কও না, যাই হোক তোমাদের পরে দেখাবো যে কি কিনলাম। তো দেখো আমরা মানে মলে ঘুরেই যাচ্ছি, পছন্দ ঠিক হচ্ছে না, বাট অনেক কালেকশান, তো এর জন্য মাথাটা এইটাও আমার ভালো লাগছিলো। তো দেখছিলাম, কিন্তু পুচকুর বাবা বলছিল যে এটা নিও না, ভালো লাগছে না। তো ওর পছন্দ হচ্ছিল অন্য অন্য যেটা মানে নিয়েছি, এই যে এইটাই তো মনে, না না এটা না, এরকমই ধরনের, কিন্তু এই কালারই বাট অন্যরকম। তোমাদের পরে দেখাবো যে কী কিনলাম না কিনলাম, সবই দেখাবো। তো দেখো এই টপগুলো না খুবই সুন্দর সুন্দর, যারা যারা আসোনি এম বাজারে নৈহাটির, তারা এসে ঘুরে যেতে পারো, মানে খুব খুব ভালো মানে কালেকশান আছে মেয়েদের জন্য। তারপরে শাড়ির কালেকশানগুলো মানে কি বলবো, মানে এক একটা কাউন্টারের লোকজন দাঁড়িয়েছিল, দেখাচ্ছিল তারা বের করে করে। আর মানে চুড়িদার ছিল থ্রি পিস। তারপরে আমি একটা কুর্তি নিলাম, সেটা ট্রাই করব, তাই ট্রায়াল রুমে ঢুকে পড়েছি। এরপরে যাচ্ছি হচ্ছে গিয়ে এই যে রায়ে, তো ওখান থেকে অনেক কিছু নিয়েছি, তোমাদের পরে দেখাবো এম বাজার থেকে। তারপরে বেরিয়ে পুচকুর জন্য ভাবলাম বাইরে থেকে নিয়ে, আমরা তো শপিং মল থেকে কিনেছি অনেক কিছু, তো এবার রায় থেকে একটা নেওয়া যাক। তারপরে ওই যে আমার শ্বশুরমশাই যে টাকাটা দিয়েছিল তা দিয়ে রায় থেকে কিনেছি। তারপরে দেখো বাড়ি চলে এসেছি, এই যে টুকটুক করে অন্ধকারের মধ্যে হাঁটছি, অনেকটা রাত হয়ে গেছে, দশটা সাড়ে দশটা বেজে গেছে। তো এই যে বাড়ি চলে এসেছি। তারপরে কি খাচ্ছি এটা বিরিয়ানি আর ডিমের কষা ছিল, সেটা দিয়ে বিরিয়ানি খেয়ে নিচ্ছি। আর পুচকুকে ওদিকে মানে রাত হয়ে গেছে অনেকটাই, এগারোটা প্রায় বাজে। তো খাওয়া দাওয়া হয়ে এখন কি করছি বলো তো, এটা করছি হচ্ছে কি আমি জল গরম করছি, মানে আমার ওষুধ খেতে হয় প্রতিদিন, কি বলবো গা হাত পা ব্যথা করে, কি বলবো আমি ঠিক জানি না ওটাকে কী বলে, পাগুলো চাপায়, তো তার জন্য আমি হোমিওপ্যাথি ওষুধ খাই। তো এই যে গল জল গরম করে নিয়ে যাচ্ছি ঘরে, এইটা দিয়ে আবার ওষুধ খাবো, তারপরে ঘুমিয়ে পড়বো। তো টাটা।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখন আমি ওষুধ খাবো, তারপর ঘুমিয়ে পড়বো। তো কী কী কেনাকাটা করলাম তোমাদের কালকে মানে পরের ব্লগে দেখিয়ে দেবো। তো আজকে ভিডিওটি এইটুকুই। ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ প্লিজ প্লিজ। টাটা।